আনাস ইবনে মালিক বলেন, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা বা'দি নিসাই, আল্লাহর নবী এক বিবির ঘরে ছিলেন। ফাআরসালাত ইহদা উম্মাহাতিল মুমিনিন বিসাহফাতিন ফিহা তুআম, নবীজির আরেক বিবি প্লেটে কিছু খাবার দিয়া আল্লাহর নবীর কাছে এই বিবির ঘরে হাদিয়া পাঠাইলেন। আরেকজন বিবি নবীর, এখন রসুল যেই বিবির ঘরে, এই বিবির ঘরে খাবার পাঠাইছে। মহিলাদের স্বভাব চরিত্র রাগ, গাইরত, উনি রাগ হয়ে গেছে। নবীজি আমার ঘরে খাবার আমি খাওয়াবো, সে কেন খাবার পাঠাইল? ফাদারাবাতিল্লাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিহা ইয়াদাল খাদিম, আল্লাহর রসুলের বিবি যখন দেখলো খাদেম খাবার নিয়ে আসছে, যেই বিবির ঘরে নবীজি ছিলেন ওই বিবি একটা আঘাত করে খাদেমের হাতে একটা আঘাত করছে। সাকাতাতিস সাহফা, খাবারের প্লেটটা জমিনে পড়ে গেছে। ফান ফালাকাত, পড়ে ভেঙে গেল। আঘাত করছে, প্লেট পড়ে ভেঙে গেছে। আল্লাহর রসুল নিজে নিজে ফাজামা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলাকাস সাহফা, নবীজি নিজের হাত দিয়ে ভাঙ্গা প্লেটের টুকরাগুলো জমা করতে শুরু করলেন। সুবহানাল্লাহ, নবীজি নিজে জমা করে, নিজে তাড়াতাড়ি জমা করছে। সুম্মা জাআলা ইয়াজমাউ ফিহা আত-তাআম আল্লাযী কানা ফিস সাহফা, ওই প্লেটে যে খাবার ছিল খাবারগুলো নবীজি জমা করলেন। আর বলতে লাগলেন, খাদেম রে বলতেছে, খাদেম দাঁড়া, গারাত উম্মুকুম, তোমাদের মায়ের আত্মমর্যাদায় লেগেছে, কেন আরেকজন খাবার পাঠাইলো, সে সহ্য করতে পারে নাই। তুম্মা হাবাসাল খাদিম, নবীজি খাদেম রে আটকাইলেন। আল্লাহর রাসূল খাদেমকে দাঁড় করায়া বললেন, হাত্তা উতিয়া বিসাহফাতিম মিন ইনদিল্লাতি হুয়া ফি বাইতিহা। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, কথা শুনবো, সে বিষয় হচ্ছে সমাজ সংশোধনে, সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা বা করণীয় কি ছিল, আর আমাদেরই বা কি করণীয়, এ বিষয়ে কিছু কথা আমরা শুনব। আলোচনার পূর্বে যে কথাটি আমাদের সকলেরই জেনে রাখা ভালো, সেটি হচ্ছে পৃথিবীর প্রতিটা মানুষের জিন্দিগি তিন ভাগে বিভক্ত। বলেন, মানুষের জিন্দিগি কয় ভাগে বিভক্ত? তিন ভাগে। এক, ব্যক্তি জীবন। দুই, পারিবারিক জীবন। তিন, সামাজিক জীবন। বলেন, এক নাম্বার ব্যক্তি জীবন। বলেন, এক নাম্বার 2 নাম্বার পারিবারিক জীবন, 3 নাম্বার সামাজিক জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে কোনো মানুষের ব্যক্তি জীবন সুন্দর ছিল না, রসুল আয়েশা সুন্দর করেছেন, করে দিয়েছেন। রসুল পৃথিবীতে আসার পূর্বে মানুষের পারিবারিক জীবন সুন্দর ছিল না, রসুল এসে মানুষের পরিবার জীবনকে সুন্দর করে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পূর্বে মানুষের সামাজিক জীবন ব্যবস্থাও ভালো ছিল না, আল্লাহর রসুল আয়েশা এগুলোকে সংশোধন করছেন। দৃষ্টান্ত, রসুল যে মানুষের ব্যক্তি জীবনকে সংশোধন করেছেন তার দৃষ্টান্ত মুসলিম শরীফের 2022 নম্বর হাদিসের বর্ণনায় আসছে। ওয়ান উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু ফি হাজিরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কোলে বসা, কোলে, সুবহানাল্লাহ। উনি যখন ছোট, উমর ইবনে আবি সালামা এই সাহাবী যখন ছোট তখন তিনি নবীজির কোলে বসা ছিলেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কুল আমার নবীর কুল, সুবহানাল্লাহ। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সাবারিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল, ওই কিতাবের মধ্যে লেখেন, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদ ইল্লা লিন-নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর যত কল্যাণ, আসমানের যত কল্যাণ, জান্নাতের যত কল্যাণ, ফুলসেরাতের যত কল্যাণ, মিজানের যত কল্যাণ, সব একসাথে আল্লাহ তাআলা পৃথিবীর কোনো নবীকে দেয় নাই, শুধুই মাত্র আমার নবীকে দান করেছেন, সবগুলো একসাথে। এত কল্যাণে কল্যাণে ভরপুর যেই নবী, এই নবীর কুল কি পরিমাণ কল্যাণ। এবার এই কোলে যেই সাহাবী বসছে তার মর্যাদা কি পরিমাণ বেড়ে গেল। সাহাবী বলে, আমি নবীর কোলে বসা, নবীজির সামনে একটা খাবারের প্লেট আসছে। ওয়াকানাত ইয়াদি তাতিশু ফিস সাহফা, আমি ছোট মানুষ, আমার হাত প্লেটের একবার এদিকে আবার সেদিকে আবার ওইদিকে, ছোট বাচ্চারা যেভাবে খায় আর কি, এইভাবে খাইতেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আমার ব্যক্তি জীবনকে সংশোধন শুরু করে দিলেন। নবীজি আমাকে বলে, ইয়া গোলাম, এই ছেলে, এই বাবা শোনো, তুমি না মুসলমান, তুমি তো খাবারের শুরুতে বিসমিল্লাহ বলো নাই, তুমি বিসমিল্লাহ বলে খাবার খাও। সুবহানাল্লাহ। দেখেন নবীজি সংশোধন শুরু করে দিলেন। উনি বাম হাতে খাবার খাচ্ছিলেন, নবীজি বলে, ওয়াকুল বিয়ামিনিক, তুমি না মুসলমান, তুমি ডান হাতে খাবার খাও।
উনি এদিক সেদিক থেকে খাবার খাচ্ছিলেন। রসুল বলে, ওয়াকুল মিম্মা ইয়ালিক, তুমি তোমার সামনে থেকে খাবার খাও। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, তুমি তোমার জায়গা থেকে খাবার খাও। এইভাবে আল্লাহর নবী মানুষের ব্যক্তি জীবন সংশোধন করলেন। নাসাই শরীফের মধ্যে হাদিস আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হইলেন। রাআ সাবিয়্যা, নবীজি ঘর থেকে বের হয়ে দেখে একটা যুবক ছেলে মাথার একদিক দিয়ে চুল ছোট করে ছাড়ছে, আর একদিক দিয়ে বড়, এদিক দিয়ে অনেক বড়, এদিক দিয়ে ছোট। নবীজি ডাক দিলেন, বাবা এদিকে আসো, তুমি না মুসলমান? ইহলিকু কুল্লা ওয়াতরুকু কুল্লা, যদি চুল ছোট করতে চাও তো সবগুলো ছোট করো, যদি বড় রাখতে চাও সব বড় রাখো। রসুল একটা ছেলের জিন্দেগিকে সংশোধন করে দিচ্ছেন যে এইভাবে চুল রাখবা না, এটা আমাদের চরিত্র নয়, এটা আমাদের জীবন নয়, ইহুদি খ্রিস্টানদের জীবন। তাহলে দুইটা হাদিস থেকে আমরা বুঝলাম নবীজি মানুষের ব্যক্তি জীবন সংশোধন করছে কিনা। বলেন, বলেন, আপনারা বলেন করছে কিনা? দুই, আল্লাহর রসুল পৃথিবীতে আসার পূর্বে মানুষের পারিবারিক জীবন ব্যবস্থা ভালো ছিল না। যেই সমস্ত কারণে মানুষের পরিবারে বছরের পর বছর দ্বন্দ্ব আর ঝগড়া লেগে থাকতো, সেই কারণটা ছিল কোনো পরিবারের কোনো স্ত্রী যদি কন্যা সন্তান জন্ম দিত, বাস এই স্বামী স্ত্রীর উপরে জুলুম নির্যাতন শুরু করে দিত। তিরমিজি শরীফের হাদিসের বর্ণনায় আল্লাহর রসুল পৃথিবীর সমস্ত স্বামী স্ত্রীর দ্বন্দ্ব দূর করার জন্য কয়েকটা হাদিস বর্ণনা করছেন। নবীজি বলে, মানিবতুলিয়া বিশাইইম মিনাল বানাত ফাসাবারা আলাইহিন্না কুন্না লাহু হিজাবাম মিনান নার। শুনো, আমার যেই উম্মতকে কন্যা সন্তান দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, মুসিবতে ফেলা হয়, সে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরে এটার উপরে ধৈর্য ধারণ করে আর বলে না আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে কন্যা সন্তান দিয়েছে, তো আমি রসুল বলে দিলাম তার মেয়েগুলো হাসরের ময়দানে তাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে এরে বাঁচায় দিবে। বাস, নবীজির এই এক হাদিস সাহাবারা শোনার পর, আরবের মানুষ শোনার পর আর কন্যা সন্তান হলে বউয়ের উপরে আর জুলুম নির্যাতন বন্ধ করে দিছে, আর করে না। রসুল পরিবার জীবনকেও সংশোধন করলেন। তৃতীয় সেক্টর ছিল সামাজিক জীবন ব্যবস্থা, যেটা আমার আজকের আলোচ্য বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে আরবের সমাজ ব্যবস্থা ভালো ছিল না। আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ রহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের মধ্যে হাদিস আসছে, আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা আরদাল হাবশা। তিনি বলেন, আমরা যখন সাহাবারা প্রথম হিজরত করে হাবশায় গেলাম, হাবশার বাদশাহ নাজাশি আমাদেরকে ডাকাইলেন তার রাজভবনে, রাজপ্রাসাদে ডাকাইলেন, আমরা গেলাম। বাদশাহ প্রশ্ন করলেন, তোমাদের মধ্য থেকে একজন আমার সাথে কথা বলতে হবে তোমাদের আরবের সমাজ ব্যবস্থা সম্পর্কে। কে কথা বলবে? আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকানাল্লাযী কাল্লামাহু জাফর ইবনু আবি তালেব। ওই দিন বাদশার সাথে যিনি আমাদের পক্ষ থেকে কথা বলেছিলেন তিনি হলেন রসুলের সাহাবী জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। এই সাহাবী বাদশাকে গিয়ে বলল, ইয়া আইয়ুহাল মালিক, হে বাদশাহ, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম এক বর্বর জাতি, অসভ্য জাতি, মূর্খ জাতি। না'বুদুল আসনাম, আমরা মূর্তি পুজো করতাম। তিনি বাদশার সামনে আরবের সমাজটার বর্ণনা দিচ্ছেন। তিনি বলে, আমরা এক সময় মূর্তি পূজা করতাম, মূর্তি। ওয়ানাকতাউল আরহাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম। তিন, ওয়ানাতিল ফাওয়াহিশ, যত ধরনের অশ্লীল কাজ পৃথিবীতে ছিল সবগুলো আমরা করতাম। নাউজুবিল্লাহ বলেন, আমরা এই পরিমাণ খারাপ কাজ করতাম। ওয়ায়াকুলুল কাবিয়্যু মিন্নাদ দাঈফ, আমাদের মধ্যে যারা শক্তিশালী, মজবুত, প্রভাবশালী, ক্ষমতাসীন, এরা অসহায় মানুষদের উপরে জুলুম করত। ওয়া কুন্না আলা যালিক, এইভাবে আমরা আমাদের সমাজকে চালাইতেছিলাম, চলতেছিলাম। হাত্তা বাআসাল্লাহু ইলাইনা রাসূলাম মিন্না, অতঃপর আল্লাহ তাআলা আমাদের দেশে আমাদের মধ্য থেকে একজন দামি নবী আমাদের সমাজে পাঠায় দিলেন। সাউন্ডটা একটু কমায় দিন, মানুষজন কথা বুঝে, হ্যাঁ একোটা কমায় দিন। অতঃপর আমাদের মধ্য থেকে একজন নবী আল্লাহ আমাদের দেশে পাঠাইলেন। এই রসুল আয়েশা আমাদের গোটা সমাজ ব্যবস্থাটাকে পরিবর্তন করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য ঈমানের রোল মডেল বানায় গেছে। অথচ আমরা ছিলাম খারাপ জাতি, আমরা খারাপ জাতি ছিলাম, খারাপ জাতি। কিভাবে আল্লাহর রসুল পুরা একটা সমাজকে পরিবর্তন করলেন, কি কি পদক্ষেপ নবীজি সমাজ পরিবর্তন করতে গিয়ে গ্রহণ করলেন, সেই পদক্ষেপগুলোই আজকে আপনাদেরকে বলে শেষ করে দিব। এক নাম্বার, সমাজ পরিবর্তনে, সমাজ সংশোধনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাম্বার পদক্ষেপ ছিল সমাজে এক আল্লাহর দাওয়াতের বিস্তার ঘটানো। বলেন, সমাজে কার দাওয়াত দেওয়া? সবাই বলেন, কার দাওয়াত দেওয়া? আল্লাহর দাওয়াত। এক আল্লাহর দাওয়াত সমাজে প্রচার প্রসার করা।
এজন্য আল্লাহর রসুল এক আল্লাহর দাওয়াত কখনো কখনো রাস্তায় দাঁড়ায় দিতেন, কখনো কখনো বাজারে গিয়ে মানুষের পিছনে ঘুরে ঘুরে শুধু এক আল্লাহর দাওয়াত দিতেন। নবীজির উদ্দেশ্য সমাজটাকে পরিবর্তন করা। সহিহ আত-তারগীব ও তারহিবের মধ্যে আসছে, নবীজি বাজারের সামনে দাঁড়ায় থাকতেন, রাস্তায় দাঁড়ায় থাকতেন। মানুষ যখন যাতায়াত করত, রসুল বলতেন, ইয়া আইয়ুহান নাস, এই লোক সকল, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব একমাত্র আল্লাহ। বলেন, আমাদের রব একমাত্র কে? আমাদের রব কে? আমাকে বানানেওয়ালা কে? আমাকে রিজিক দেনেওয়ালা কে? পালনেওয়ালা কে? আল্লাহ। তোমাদের রব একমাত্র আল্লাহ। শুধুই মাত্র নবীজি রাস্তায় দাঁড়ায় বলে ক্ষান্ত হয় নাই। সূরাতুল লাহাবের ব্যাখ্যায় তাফসীর কুরতুবীর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত তারিক ইবনে আব্দুল্লাহ আল মুহারিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী বিসুকি দিল মাজাজ, আমি দুল মাজাজের বাজারে ছিলাম। ইদ আনা বিইনসানিন ইয়াকুল, এক যুবকরে দাঁড়ায় দেখি এই কথা বলতেছে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল হয়ে যাইবা। সুবহানাল্লাহ। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বেশি কমায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক আছে দেখি তিনি দাঁড়িয়ে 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 মানুষকে এক আল্লাহর দাওয়াত দিতেছেন। ইনি বাজারে বলতেছেন, এই মদিনার মানুষ, মক্কার মানুষ, আরবের মানুষ, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তো তোমরা সফল হয়ে যাইবা। আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর বলেন, যেহেতু রসুল বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সফল, সেহেতু এই কালিমায়ে তয়্যিবা আমার জিন্দেগির সফলতার চাবি, আমার বিবির জিন্দেগির সফলতার চাবি, আমার ছেলের জিন্দেগির সফলতার চাবি, আমার ছেলের বিদেশের জিন্দেগি উন্নত হওয়ারও সফলতার চাবি। হুজুর বলেন, আসলে বাস্তবে এটাই। আল্লামা আদ-ডক্টর আইদ আল কারনি তার বিখ্যাত কিতাব লা তাহজান, ওই কিতাবের মধ্যে লেখেন, মিফতাহুস সাআদা, সফলতার চাবি, সফলতার চাবি লা ইলাহা ইল্লাল্লাহ, শুধুই মাত্র কালিমায়ে তয়্যিবা। যে শুধুই মাত্র কালিমায়ে তয়্যিবা আমাদের সকলের সফলতার চাবি। এই কথাটাই নবীজি দাঁড়ায় দাঁড়ায়া বলতেছেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, তারিক ইবনে আব্দুল্লাহ আল মুহারিবি বলেন, আমি তাকায় দেখি ওয়া রাজুলুন খালফাহু ইয়ারমি, যিনি এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, ওনার পিছনে একটা লোক হাতে কিছু পাথর নিয়ে নিয়ে ওই এক আল্লাহর দাওয়াত দেনেওয়ালাকে আঘাত করতেছে। এই পরিমাণ আঘাত তিনি করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওয়াকাদ আদমা সাকাই, নবীজির দুইটা পিঠ, নবীজির দুইটা রান থেকে রক্ত ঝরঝর করে নবীর জুতা মোবারকে পড়তেছে। এই পরিমাণ নবীর আঘাত করতেছে। আল্লাহর রসুল নিজের ঘাটটা ঘুরে দেখেও না কে আঘাত করে। রসুলের একটাই চিন্তা, না এই কুফর শিরিক সমাজটাকে পরিবর্তন করে আমাকে এক আল্লাহর দাওয়াত দিতে হবে এদের কানে। তারিক ইবনে আব্দুল্লাহ বলেন, আমি মানুষকে প্রশ্ন করলাম, ফাকুলতু মান হাদা, এরা কারা? যে এক আল্লাহর দাওয়াত দিচ্ছে সে কে? যে পিছন থেকে পাথরের আঘাত করে সে কে? ফাকালু, বাজারের লোকেরা বলল, হাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক আল্লাহর দাওয়াত যিনি দিচ্ছেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামা আন্নাহু নাবিয়্যুন, সে দাবি করছে সে নাকি একজন নবী। ওয়া হাদা আম্মুহু আবু লাহাবিন, পিছনের লোকটা হচ্ছে তার চাচা আবু লাহাব। ইয়াজআমু আন্নাহু কাদ্দাব, সে দাবি করতেছে আগের মুহাম্মদ নাকি মিথ্যুক। নাউজুবিল্লাহ বলবেন না, সে মিথ্যুক। রসুল পিছনেও গোড়া তাকায় না। উদ্দেশ্য সমাজটাকে পরিবর্তন করতে হবে। এই যে আল্লাহর রসুল বাজারে বন্দরে দাওয়াত দিলেন দিলেন, কিছু কিছু মানুষের অন্তর নরম হয়েছে, নবীজির প্রতি বিশ্বস্ততা আসছে, এক আল্লাহর দাওয়াতের প্রতি দিল নরম হয়ে গেছে। এবার রসুল এদেরকে টার্গেট করে করে এদের বাড়িতে গিয়ে গিয়ে এনফেরাদি দাওয়াত শুরু করে দিল। তিরমিজি শরীফের 3384 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ইমরান ইবনে হুসাইন বলেন, নবীর একজন দামি সাহাবী ইমরান ইবনে হুসাইন, অনেক দামি সাহাবী। কি পরিমাণ দামি সাহাবী জানেন? ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আবু দাউদ শরীফের মধ্যে লেখেন, ইন্নাল মালাইকা তুসাল্লিমু আলা ইমরান ইবনে হুসাইন। ইমরান ইবনে হুসাইন এতটাই দামি সাহাবী যাকে সরাসরি ফেরেশতারা সালাম দিত, এত দামি সাহাবী। আল্লামা আবুল ফারাজ আব্দুর রহমান ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সাফওয়ার মধ্যে লেখেন, ওয়াকানাতিল মালাইকা তুসাফিহু ইমরান ইবনে হুসাইন, ফেরেশতারা শুধু উনারে সালাম দিত না, কখনো কখনো ফেরেশতারা সরাসরি উনার সাথে মুসাফা করত। এত বড় দামি সাহাবী ইমরান। এই সাহাবী বর্ণনা করেন, তিনি তিনার বাবার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা বর্ণনা করেন। হযরত ইমরান ইবনে হুসাইন বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআবি, আল্লাহর রাসূল একদিন আমার বাবাকে বললেন, ইয়া হুসাইন, হে হুসাইন, কাম তা'বুদুল ইয়াউমা ইলাহা, তুমি প্রতিদিন কতজন প্রভুর ইবাদত করো? নবীজি ইমরানের পিতা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে প্রশ্ন করলেন, তুমি প্রত্যেক দিন কতজন প্রভুর ইবাদত করো? হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ বললেন, সাবআ, আমি সাতজন প্রভুর ইবাদত করি। নাউজুবিল্লাহ বলেন। আমাদের প্রভু সাতজন না একজন? সবাই বলেন কয়জন? তিনি কে? আল্লাহ। বলেন তিনি কে? বলেন আল্লাহ। তিনি আমাদের রব আল্লাহ। ইমরান ইবনে হুসাইনের পিতা বলে, আমি সাতজনের ইবাদত করি। সিত্তান ফিল আরদ, আমার ছয়জন প্রভু জমিনে, ওয়া ওয়াহিদান ফিস সামা, একজন প্রভু আকাশে। নবীজি বুঝতে পারছে না, ভিতরে কিছুটা তাওহীদের প্রভাব ঢুকছে, একজনরে তো আকাশে রাখছে। এবার নবীজি প্রশ্ন করলেন, হুসাইন ফাআইয়ুহুম তাউদ্দু লিরাগবাতিকা ওয়া রাহবাতি, ও হুসাইন, তোমার জমিনের ছয় জনের কাছে চাওয়া পাওয়া বেশি নাকি আকাশের একজনের কাছে চাওয়া পাওয়া বেশি? হযরত হুসাইন বললেন, আল্লাযী ফিস সামা, আকাশে যিনি আছেন তার কাছে আমার সকল চাওয়া পাওয়া। সুবহানাল্লাহ, তার কাছে আমার সব চাওয়া পাওয়া। নবীজি বুঝছে যে না, ভিতরটা কালেমার ঘ্রাণ কিছু লাগছে। এবার নবীজি বলে, আমা ইন্নাকা লাউ আসলামতা, ও হুসাইন, তুমি যদি কালিমা পড়ে মুসলমান এই মুহূর্তে হয়ে যাও, আমি রসুল তোমাকে এমন দুইটা কালিমা শিখায় দিব যেই দুইটা কালিমা তোমাকে সরাসরি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তিনি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার কালিমা পড়ে নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লিমনিল কালিমাতাইনিল লাতাইন আল্লাতি ওয়া আল্লাতাইন ওয়া আত্তানি, ওই দুইটা কালিমা আমার এখন শিখান যেই দুই কালিমা আমারে শেখানোর ওয়াদা দিয়েছিলেন। রসুল বলে, শোনো, এক নাম্বার তুমি পড়বা আল্লাহুম্মা, বলেন আল্লাহুম্মা আলহিমনি রুশদি, আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইদনি মিন শাররি নাফসি। এই দুইটা কালিমা নবীজি নিজে সাহাবীরা শিখাইছে। তাহলে আমি আপনাদেরকে যেই কথাটা বুঝাইলাম, সমাজ পরিবর্তন করতে গিয়ে রসুল প্রথম যেই পদক্ষেপটা গ্রহণ করেছিলেন সেটা ছিল এক আল্লাহর দাওয়াত। বলেন কার দাওয়াত? এক আল্লাহর দাওয়াত। দুই নম্বর পদক্ষেপ সমাজ পরিবর্তনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পদক্ষেপ, সমাজ থেকে বৈষম্য দূর করা। সমাজ থেকে বৈষম্য দূর করা। তিরমিজি শরীফের 3270 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমা ফাতহি মক্কা। নবীজি মক্কা বিজয়ের দিন নবীজি দ্বারা একটা ভাষণ দিলেন। আল্লাহর রাসূল বলেন, ইয়া আইয়ুহান নাস, ও লোক সকল, ইন্নাল্লাহা কদ আযহাবা আনকুম উব্বিয়াতাল জাহিলিয়্যা, আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে জাহিলি যুগের স্বভাব চরিত্র দূর করে দিয়েছেন। জাহিলি যুগের যত স্বভাব তোমাদের ভেতরে ছিল সব আল্লাহ দূরে করে দিছে, সব দূর করে দিছে। ওয়া তাআজুমাহা বিআবাইহা, বাপ দাদাদের নাম বেচে বেচে যে গর্ব কর্তা, এটা আল্লাহ দূরে সরায় দিছে। এবার নবীজি বলে, ফান্নাসু রাজুলান, আজ থেকে সব মানুষ দুই ভাগে বিভক্ত। রজুলুন বাররুন তাকিয়্যুন কারীমুন আলাল্লাহ, এক দল হচ্ছে জান্নাতি, এক দল হচ্ছে আল্লাহর কাছে দামি, এটা এক দল। দুই, নবীজি বলেন, ওয়ারাজুলুন শাকিয়্যুন হাইয়্যিনুন লাইয়্যিনুন আলাল্লাহ, আরেক দল হচ্ছে মন্দ, জাহান্নামী, হতভাগা। তাহলে মানুষ কই ভাগে বিভক্ত বলেন? জান্নাতি, জাহান্নামী। নবীজি বলেন, ওয়ান্নাসু বানু আদম, তোমরা সব মানুষ আদমের সন্তান। খালাকাল্লাহু আদামা মিন তুরাব, আল্লাহ আদমকে মাটি থেকে সৃষ্টি করলেন। নবীজি এই হাদিসটা বলে সাহাবাদেরকে বুঝাইলেন, আজ থেকে কার উপরে কার শ্রেষ্ঠত্ব, রক্তে মাংসে মানুষ হিসেবে তোমাদের পরস্পরে কোনো শ্রেষ্ঠত্ব নাই, তোমরা সব মানুষ, তোমরা সবাই আদমের সন্তান। নবীজি আরো স্পষ্ট করে সহিহ আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করেন। আল্লাহর নবী বলেন, লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, আরবিদের কোনো শ্রেষ্ঠত্ব নাই অনারবিদের উপর, অনারবিদেরও কোনো শ্রেষ্ঠত্ব নাই আরবিদের উপর, গোলামের কোনো শ্রেষ্ঠত্ব নাই মুনিবের উপর, মুনিবেরও কোনো শ্রেষ্ঠত্ব নাই গোলামের উপর। মানুষ হিসেবে বলেন, কি হিসেবে? মানুষ, মানুষ হিসেবে। আল্লাহর রসুল যখন সাহাবাদের কাছ থেকে এইভাবে বৈষম্য দূর করতে লাগলেন, করতে লাগলেন, রসুলের সাহাবাদের নবীর জমানা থেকে বৈষম্য এমন ভাবে দূর হয়ে গেল, রসুলের জীবদ্দশায় নবীর জমানাতেই ওই জমানার গোলামরা যেই কাপড় পরিধান করত, মনিবরাও সেই কাপড় পরিধান করত। মনিব যেই খাবার খাইতো, গোলামও সেই খাবার খাইতো। বৈষম্য, তারতম্য এমন ভাবে দূর হয়ে গেছে। মুসলিম শরীফের 1661 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ানিল মা'রুর ইবনে সুওয়াইদ রাহিমাহুল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত মা'রুর ইবনে সুওয়াইদ বলেন, মারারনা আবি যাররিন বির রাবজা, আমরা মদিনার রাবজা নামক স্থানে আবু যর গিফারির পাশ দিয়ে যাচ্ছিলাম। আবু যর গিফারির পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম মদিনার রাবজা নামক স্থানে। তাকায় দেখি ওয়া আলাইহি বুরদুন, আবু যর গিফারির শরীরে সুন্দর একটা চাদর। ওয়া আলা গুলামিহি মিসলুহু, আবু যর গিফারির গোলামের শরীরেও একটা সেম চাদর। আবু যর গিফারির শরীরে যেই রকম চাদর, যেই পোশাক, সাথে ওনার গোলাম দাঁড়ানো, গোলামের শরীরও সেম চাদর, সেম পোশাক। আমরা প্রশ্ন করলাম, ইয়া আবা জার, হে আবু যর, লাউ জামাআতা বাইনাহুমা কানাত হুল্লা, যদি গোলামের চাদরটাও আপনি পরিধান করতেন অনেক সুন্দর দেখা যেত, পুরো একটা সেট বোঝা যেত, সেট, উপরের কাপড় নিচের কাপড় এক জাত, এক সেম, সুন্দর দেখা যেত। গোলামের চাদরটা আপনার শরীরে নিয়ে আসেন, এর অন্য একটা কাপড় দিয়ে দেন। আবু যর গিফারি বলে, না, আমি তার কাপড় আনতে পারবো না। কেন? ইন্নাহু কানা বাইনি ওয়া বাইনা রাজুলিন মিন ইখওয়ানি কালাম, আমার এই গোলাম আর আমার মাঝখানে একটা দুর্ঘটনা ঘটেছে। কি সেই দুর্ঘটনা? আবু যর গিফারি বলেন, ওয়াকানাত উম্মুহু আজামিয়া, এই গোলামের মা ছিল একজন অনারবি মানুষ। ফাগাইয়ারতুহু।